একটি মেয়ে বিবাহিত জীবনে ক্লান্ত হয়ে পড়েছিল এবং তার স্বামীকে হত্যা করতে চাচ্ছিল। একদিন সকালে সে তার মায়ের কাছে দৌড়ে গিয়ে বলল, আমি আমার স্বামীকে নিয়ে ক্লান্ত হয়ে পড়েছি। আমি আর তার বাজে কথা সমর্থন করতে পারছি না। আমি তাকে হত্যা করতে চাই, তবে আমি ভয়ও পাচ্ছি যে দেশের আইন আমাকে দায়ী করবে। তুমি কি দয়া করে এই বিষয়ে সাহায্য করতে পারবে মা? মা উত্তর দিলেন, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তার আগে কয়েকটি কাজ তোমাকে করতে হবে। মেয়ে জিজ্ঞাসা করল, কি কাজ মা? আমি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত আছি। মা বললেন, ঠিক আছে, তাহলে শোনো। প্রথমে তোমাকে তার সাথে শান্তি স্থাপন করতে হবে, যাতে সে মারা যাবার পর কেউ তোমাকে সন্দেহ করতে না পারে। তার কাছে তরুণ এবং আকর্ষণীয় দেখার জন্য তোমাকে সুন্দর করে সেজে থাকতে হবে, ভালো করে যত্ন নিতে হবে এবং তার প্রতি সদয় কৃতজ্ঞ হতে হবে। তোমাকে হিংসা কমিয়ে ধৈর্য ধরতে হবে, বেশি মনোযোগী হতে হবে, আরও শ্রদ্ধাশীল এবং বাধ্য হতে হবে। প্রয়োজনে নিজের টাকা তার জন্য ব্যয় করবে এবং রাগ করা যাবে না, এমনকি সে যদি তোমাকে কিছু দিতে অস্বীকৃতি জানায় তবুও। তার সাথে উচ্চস্বরে কথা বলা যাবে না। সবসময় শান্তি এবং ভালোবাসা বজায় রাখতে হবে, যাতে সে মারা গেলেও তোমাকে কেউ সন্দেহ না করতে পারে। তার কোনো চাওয়া পাওয়া অপূর্ণ রাখবে না। সে যেভাবে পছন্দ করে সেভাবে চলবে এবং তার পছন্দর খাবার বানিয়ে দিবে। এরপর মা জিজ্ঞেস করলেন, তুমি কি এগুলো সবসময় করতে পারবে? মেয়ে জবাব দিল, হ্যাঁ, আমি পারবো। মা বললেন, ঠিক আছে, তাহলে এই পাউডারটা নিয়ে যাও এবং প্রতিদিন তার খাবারের সাথে খানিকটা করে মিশিয়ে দিবে। এটাই ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। 30 দিন পরে মেয়েটি তার মায়ের কাছে ফিরে এসে অত্যন্ত দুঃখের সুরে মিনতি করে বলল, মা, এখন আর আমার স্বামীকে হত্যা করার কোনো ইচ্ছে আমার নেই। আমি এখন তাকে ভালোবাসতে পেরেছি, কারণ সে পুরোপুরি বদলে গেছে। সে এখন আমার কল্পনার চেয়েও খুব বেশি ভালো স্বামী। এখন তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে আমি কি করতে পারি? মা, আমাকে সাহায্য করো। মা উত্তরে বললেন, ভয়ের কিছু নেই, তুমি চিন্তা করো না। ওই দিন আমি যে পাউডারটা তোমাকে দিয়েছিলাম তা ছিল হলুদের গুঁড়া, যা কখনোই তার মৃত্যুর কারণ হবে না। সত্যি কথা বলতে কি, তুমি নিজেই ছিলে এমন একটি বিষ যা ধীরে ধীরে তোমার স্বামীকে উত্তেজিত এবং হতাশাগ্রস্ত করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিলে। মেয়েদের জীবনের শেষ স্থান হলো তার স্বামী। স্বামী যদি মনের মতো হয় তাহলে তার দুনিয়াতেই জান্নাত। তবে সবাই কিন্তু সবার মনের মতো হতে পারে না, অনেক সময় মনের মতো করে নিতে হয়।
মানিয়ে চলতে হয়। এই দুনিয়াতে সবার মন মানসিকতা কিন্তু একরকম হয় না। প্রতিটি মানুষের মন মানসিকতাই ভিন্ন। তবে জীবনসঙ্গীকে মানিয়ে নিয়ে চললে জীবনটা আসলেই সুন্দর। স্বামী স্ত্রী একে অপরকে বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে। শ্রদ্ধা, ভালোবাসা সব কিছু মিলেই আসলে একটি সংসার। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়। কিন্তু সব ভুল ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্কই স্থায়ী হয়। মানুষ জীবনে রাগ থাকবেই, এটা স্বাভাবিক। রাগ ছাড়া কোনো মানুষ পূর্ণ হয় না। সংসার একটু অভিমান, একটু কষ্ট থাকবেই। এগুলো না থাকলে সম্পর্কটা হয় ইমোশনাল। তবে মনে রাখতে হবে, কোনো রাগই যেন স্থায়িত্ব না হয়। দিনের শেষে ভালোবাসাই থাকুক প্রাধান্য। প্রতিদিনের রাগ প্রতিদিনই ভুলে যেতে হবে। মন খুলে কথা বললেই দূর হয় ভুল বোঝাবুঝি। জীবন তো তখনই সুন্দর যখন আমরা একে অপরকে মানিয়ে নিতে শিখতে পারি। ভালোবাসা টিকে থাকে মানিয়ে নেওয়ার মধ্যেই। ভালোবাসা যত্নে বেঁচে থাকে, শুধু কথা দিয়ে নয়, প্রতিদিনের ছোট ছোট কাজেও তার প্রমাণ দিতে হয়। যত্ন মানে শুধু অসুস্থ হলে খোঁজ নেওয়া নয়, ভালো সময়ে হাত ধরা, খুশির মুহূর্তে সঙ্গ দেওয়া, অকারণেও খবর নেওয়াটাও যত্নের অংশ। যেখানে যত্ন আছে সেখানে ভালোবাসা সময়ের সঙ্গে আরও গভীর হয়। আর যত্ন হারিয়ে গেলে সবচেয়ে সুন্দর সম্পর্কেও ধীরে ধীরে দূরে সরে যায়। তাই ভালোবাসা চাইলে প্রথম যত্ন নিতে শিখো, কারণ ভালোবাসা যত্নে বেঁচে থাকে। তালের বড়া তৈরি করতে করতে আপনাদের সঙ্গে কিন্তু আজকে অনেক কথাই বলে ফেললাম, কারণ মাঝে মাঝে আসলে গল্প করতেও অনেক বেশি ভালো লাগে। তবে আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা আমার সঙ্গে আছেন, ভিডিওটি দেখতেছেন, তবে একটি লাইক দিয়ে দিয়েন। যে সকল প্রিয় ভাই বোনেরা ভালোবেসে ভিডিওটি দেখেন তারা কিন্তু লাইক দিয়েই দেখা শুরু করেন, আর যারা ভুলে যান তাদের জন্য এই তো আমি আছি, মনে করিয়ে দিই। তালের বড়া আমরা কিন্তু ভীষণ পছন্দ করি, আর তাল তো একদমই শেষের দিকে, তাই আজকে তালের বড়াটা বানিয়ে ফেললাম। তালের বড়াগুলো এই তো আস্তে জালে আমি ভাজতেছি। দুইটা তাল দিয়ে এই তো আজকের বড়াগুলো বানাচ্ছি। দুইটা তালই আমি সকালে ছেনে রেখেছিলাম, আর এই তো আমি বিকেলবেলা বানাতে বসেছি, কারণ দুপুরে রান্না ছিল সেই জন্য আর বড়াগুলো বানাতে পারি নাই। আর দুপুরে রান্না বান্না সেরে এই তো আবার বিকেলে বড়া তৈরি করতে বসেছি। বড়াগুলো আমি তৈরি করতেছি নারিকেল, চালের গুঁড়ি, আটা আর হচ্ছে সুজি দিয়ে।
এই মসমসা তালের বড়া কিন্তু ভীষণ মজার খেতে। আজকের ভিডিওর প্রথম কথাগুলো শুনে আমার অনেক আপুরাই আমাকে বলতে পারেন যে সংসারে কি শুধু মেয়েরাই মানিয়ে নিবে, ছেলেরা বুঝবে না বা মানিয়ে নিবে না আমাদেরকে। আসলে সংসার মানেই দুইজন দুইজনকে বুঝে শুনে চলা, দুইজনকেই সমান গুরুত্ব দিতে হবে। এভাবেই একটি সুন্দর সংসার গড়ে উঠবে। বড়াগুলো ভাজতেছি, এদিকে কিন্তু একদমই সন্ধ্যা হয়ে গেছে। আর এভাবেই সবগুলো বড়া এখন বানিয়ে নেব। তাল বড়া বানাতে গেলেই কিন্তু আশেপাশে সবাই জেনে যায় যে আজকে কি বানানো হচ্ছে। তালের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর এই তো তালের বড়াগুলো সবগুলো বানানো হয়ে গেছে। এখন বসে বসে সবাই মিলে খাচ্ছি আর গল্প করতেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।